নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
জয়নাবাড়িতে মহান বিজয় দিবস উপলক্ষে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। ঢাকার সাভারের হেমায়েতপুরে মহান বিজয় দিবস উপলক্ষে জয়নাবাড়ি বড়বাড়ি তরুণদের উদ্যোগে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শুক্রবার অনুষ্ঠিত সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন তেঁতুলঝোড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সাভার উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুল আলম সমর। এছাড়াও মোহাম্মদ শেখ ফরিদের সঞ্চালনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাভার দলিল লেখক কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ আব্দুল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নূর মোহাম্মদ, যুবলীগ নেতা আবির মাসুম সহ স্থানীয় নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধ শেষে ত্রিশ লাখ শহীদের রক্ত, আড়াই লাখ মা বোনের সম্ভ্রম আর বিপুল ক্ষয়ক্ষতির বিনিময়ে অর্জিত হয় চিরকাঙ্ক্ষিত স্বাধীনতা। মুক্তিবাহিনী ও ভারতীয় মিত্র বাহিনীর পরাক্রমের কাছে মাথা নত করে পাকিস্তানি ঘাতক দল। পৃথিবীর বুকে অর্ধশত বছর আগের এই দিনে অভ্যুদয় ঘটে স্বাধীন Bangladesh এর। বাঙালি ঊর্ধ্বলোকে তুলে ধরে প্রাণপ্রিয় লাল সবুজ পতাকা। সাভার থেকে মোহাম্মদ মামুন হোসেন, নবীনগর তিতাস টিভি।
বিজয় দিবস উপলক্ষে দোয়া পরিবেশন করছেন আমাদের।
ধরেন ধরেন।
আমি মনে করি তেঁতুলঝোড়া ইউনিয়নের বিভিন্ন শিক্ষা।
শহীদের মর্তবা দান করেন আল্লাহ, যারা গাজী হয়েছে আল্লাহ তাদেরকে গাজীর মর্তবা দান করেন আল্লাহ। এবং আমরা এখানে ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।